আপনার নাম কি?
আমার নাম অর্জুন হালদার,
অর্জুন হালদার। কোথায় বাড়ি?
মহেশপুর থানা,
মহেশপুর থানাটা কোথায়?
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
আপনি এসছেন কোথা থেকে? কোন কোন আহ, কোন দেশ থেকে?
আমি bangladesh থেকে এসেছি।
bangladesh থেকে তো? bangladesh এ কোথায় ঠিকানাটা বলো তো ভালো করে।
আমি ওটাই যেটা বলছি ওটাই, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা, গ্রাম পুরন্দরপুর, থানা মহেশপুর।
হ্যাঁ, বলো আরেকবার। হ্যাঁ, ও, থানা মহেশপুর। এখানে আহ, কোথায় এসছেন?
এটা এখানে বাবা মুরব্বী হয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা, এই জন্য আমি ঘুরতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ তিরিশ বছর এসেছে, মনে করেন না থাকার অবস্থা, এই কারণে আমি এই পথে এসেছি।
হ্যাঁ আচ্ছা।
এসে মনে করলাম
তো ওখান থেকে আসতে কি কি কারণের জন্য?
আমি বাবার দেখতে এসেছি, বাবার শরীরটা খুবই খারাপ, এই কারণে বাবা পঁচিশ তিরিশ বছর ধরে এসেছে।
বাবাকে দেখতে?
হ্যাঁ, বাবা এখানে আছে।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।